নমস্কার বন্ধুরা, Namita Ranna Ghor আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আপনাদের জন্য যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হলো সন্দেশ। চলুন আমরা দেখে নিই। আজকের রেসিপির জন্য যে যে উপকরণ লাগবে সেগুলো হলো, এখানে আমরা নিয়ে নিয়েছি নারকেল কোড়া, আর আছে ছানা, চিনি, গুঁড়ো আমুল দুধ, আর এখানে আছে সুজি। চলুন এবার আমরা দেখে নিই। দেখুন বন্ধুরা, সবার প্রথমে আমরা মিক্সিতে দিয়ে নিলাম নারকেলটাকে আর ছানাটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। এবার আমরা গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমরা গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আমরা মিক্সিতে করা মিক্সটা দিয়ে দেবো। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো এলাচ আর দিয়ে দেবো চিনি। চলুন বন্ধুরা, আমরা ভালো করে এটাকে জাল দিয়ে ফুটিয়ে নিই, তারপরে আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমরা ভালো করে জাল দিয়ে গাঢ় করে নিয়েছি। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো আমুল দুধ। বন্ধুরা, আমরা দুধটা দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। এবার আমরা এর মধ্যে সামান্য পরিমাণে সুজি দিয়ে দেবো। এবার আমরা ভালো করে এটাকে নেড়ে নেড়ে পাক দিয়ে নেব, তারপর আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আজকের রেসিপিটি আমাদের রেডি হয়ে গেছে। এখন আমরা এটাতে একটা থালার মধ্যে নামিয়ে নেব। সবার প্রথমে আমরা থালাটার মধ্যে একটু সাদা তেল লাগিয়ে নিয়েছিলাম। এবার আমরা ওই পুরটাকে এখানে নামিয়ে দেব। চলুন বন্ধুরা, আমরা নামিয়ে নিই, তারপরে আমি আপনাদের দেখাবো। বন্ধুরা, আমাদের আধ ঘন্টা হয়ে গেছে, আমরা এটাকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এবার আমরা ভালো করে এটাকে পিস পিস করে কেটে নেব। চলুন বন্ধুরা, আমরা কেটে নিই, তারপরে আমি আপনাদের দেখাবো। বন্ধুরা, আজকের রেসিপিটি আমাদের রেডি হয়ে গেছে। এবার আমরা এটা প্রায় আধ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। চলুন আমরা আধ ঘন্টা হয়ে যাক, তারপরে আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আজকের রেসিপিটি আমাদের রেডি হয়ে গেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং এরকম নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক।